দুই হাজার ছাব্বিশ সালে ওমানের কাজের ভিসা এবং প্রবাসীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। বর্তমানে বাংলাদেশিদের জন্য সাধারণ কাজের ভিসা পুরোপুরি উন্মুক্ত না হলেও নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিচে দুই হাজার ছাব্বিশ সালের সর্বশেষ আপডেটগুলো তুলে ধরা হলো। নতুন পেশাদার স্বীকৃতি, প্রফেশনাল অ্যাক্রেডিটেশন সিস্টেম। জানুয়ারি দুই থেকে ওমান সরকার একটি কঠোর নিয়ম চালু করেছে। এখন থেকে প্রকৌশলী, হিসাবরক্ষক, অ্যাকাউন্ট্যান্ট, চিকিৎসক বা নার্সের মতো বিশেষ পেশায় ওমানে যেতে হলে দেশটিতে প্রবেশের আগেই শিক্ষাগত ও পেশাগত সনদ যাচাই, ভেরিফিকেশন করতে হবে। জাল সনদ ঠেকাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। দুই ডট বাংলাদেশিদের জন্য ভিসার বর্তমান অবস্থা। আংশিক শিথিলতা। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে জারি করা নিষেধাজ্ঞা আংশিক শিথিল করা হয়েছে। বর্তমানে চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, ইনভেস্টর, বিনিয়োগকারী এবং জিসিসি জিসিসি দেশে বসবাসরত বাংলাদেশিরা ওমানের ভিসা পাচ্ছেন। সাধারণ শ্রমিক ভিসা। সাধারণ শ্রমিক বা অদক্ষ শ্রমিকদের জন্য ভিসা পুরোপুরি খোলার বিষয়ে বাংলাদেশ ও ওমান সরকারের মধ্যে উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে ওমান কর্তৃপক্ষের সাথে বিশেষ বৈঠক করেছেন। তিন, নতুন কাজের নিয়ম ও আইন। চাকরি থেকে ছাঁটাই। ওমানের শ্রম মন্ত্রণালয়ের নতুন নির্দেশ অনুযায়ী কোনো প্রতিষ্ঠান এখন চাইলেই হুট করে কোনো কর্মীকে ছাঁটাই করতে পারবে না। ছাঁটাই করার আগে অবশ্যই শ্রম মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। নতুন জব কোড। ওমান সরকার তাদের কাজের কোড, জব কোডস আপডেট করেছে। নতুন বা রিনিউ করা শ্রম চুক্তিতে এই কোডগুলো থাকা বাধ্যতামূলক। চার, ভিসা রিনিউ বা নবায়নের নতুন শর্ত। আগে শুধু প্রথমবার ভিসার সময় সনদ জমা দিতে হতো, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়ম অনুযায়ী রেসিডেন্স কার্ড বা কাজের ভিসা নবায়নের রিনিউ সময়ও সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সনদ জমা দিতে হবে। এছাড়া ফ্যামিলি ভিসার ক্ষেত্রে বিয়ের সনদ ও জন্ম নিবন্ধন জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। আপনার জন্য প্রয়োজনীয় টিপস। দালাল থেকে সাবধান। ওমানের সাধারণ ভিসা এখনও পুরোপুরি না খোলায় অনেকে ভুয়া ভিসার প্রলোভন দেখাতে পারে। সরকারি ঘোষণা ছাড়া বা বিশ্বস্ত সোর্স ছাড়া কোনো আর্থিক লেনদেন করবেন না।